সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে 16 দলীয়
জানাচ্ছি প্লেয়ার লিস্টটি ফোর্থ রেফারির কাছে।
সেখান থেকে লাল মঞ্চে উপস্থিত সমস্ত অতিথি মহাশয়।
হরিহরপাড়া থানা একাদশ আজকে বিহারিয়া গ্রাম পঞ্চায়েতকে পরাস্ত করেছে এই খেলাতে, প্রথম রাউন্ডে খেলা। কিন্তু আমি তো বলবো যে আজকে পুলিশও জেতেনি, বিহারি হারেনি, এখানে ফুটবল জিতেছে, যেটা আমি বারবার বলছি। আমি খুব খুশি হয়েছি যে কাতারে কাতারে মানুষ এসেছেন ফুটবল খেলা দেখার জন্য এবং খেলা শেষ অবধি মানুষ ফুটবলকে উৎসাহ দেওয়ার জন্য এখানে বসে থেকেছে। এই ছবিটা আমরা দেখতে চাইছি আগামী দিনে হরিহরপাড়ার বুকে।
আজকে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে নকআউট 16 দলীয় যে খেলার আজকে বিহারিয়া অঞ্চল, বিহারিয়া গ্রাম পঞ্চায়েত বনাম হরিহরপাড়া আইসি টিমের সাহেবের সাথে যে খেলা ছিল, সেই খেলা লাস্ট ফলাফল 0-5, 0-5 ফলাফল। হরিহরপাড়া আইসি সাহেবের টিম 5 গোল, বিহারিয়া 0। আমরা সেটা মেনে নিচ্ছি এবং আমরা সার্বিক যে খেলার ফলাফল বা সার্বিক যে খেলার আনন্দ সেটা উপভোগ করলাম। হার জিতটা বড় বিষয় নয়, আমাদের ছেলেপেলে শেষ টাইম অবধি লড়াই করে গেছে এবং খেলাটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে শেষ করেছে এবং আগামী দিনের যে খেলার অনুপ্রেরণা পেল এটাই আমরা খুশি। আমরা আমাদের আইসি সাহেবের যে টিম ছিল তিনি তার টিম জয়লাভ করেছে, সেটা আমরাও খুশি যে না হরিহরপাড়া থানার প্রশাসন জয়লাভ করেছে এবং আমরা আমাদের ছেলেগুলো যে সুন্দর অল্প বয়সের ছেলেপেলে খেলাধুলা করলো তাতে আমরা খুব বাচ্চাদের ধন্যবাদ জানাই সেই টিমের সঙ্গে মুখোমুখি লড়াই করার জন্য।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.